আমার হাত আসছে না তো, আমার হাত ঢুকছে না তো।
আজ থেকে বিয়াল্লিশ দিন আগে নয়ই অগাস্ট এর ভোরে আরজি করে ঘটেছিল এক নারকীয় ধর্ষণ ও হত্যাকাণ্ড।
একটু লাউড, একটু জোরে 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 বলতে বলুন না, জোরে একটু জোরে বলুন।
আজ থেকে বিয়াল্লিশ দিন আগে নয়ই অগাস্ট এর ভোরে আরজি করে এক নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটে। ঘটনার ভয়াবহতা বিচার করে কিছু দাবি নিয়ে আমরা এক আন্দোলন শুরু করি। আন্দোলন চলাকালীন চোদ্দই অগাস্ট রাতে আমাদের উপর কিছু হামলাকারী এসে আক্রমণ করে এবং আমাদের এমার্জেন্সি বিল্ডিং ও আমাদের যে অভয়া প্রোটেস্ট মঞ্চ তা ভাঙচুর করে এবং বাকিটা এরপর বাকিটা ইতিহাস। যে আন্দোলন হাতে গোনা দশ বারো জন জুনিয়র ডাক্তার আরজি করের অ্যানাটমি বিল্ডিংয়ের সামনে গাছতলায় শুরু হয়, তা আজ গোটা বিশ্বের হাজার হাজার সাধারণ মানুষের প্রতিবাদ। এর মধ্যে আন্দোলনের চাপে অ্যারেস্ট হয়েছেন আরজি করের কুখ্যাত এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি।
পদচ্যুত হয়েছেন কলকাতা পুলিশের এক্স কমিশনার বিনীত গোয়েল এবং স্বাস্থ্য ভবনের ডিএমই ও ডিএইচএস। সেফটি সিকিউরিটি নিয়ে কিছু ডিরেক্টিভস পেলেও বহু বহু দাবি পূরণ হওয়া এখনও বাকি। মোস্ট ইম্পর্টেন্টলি বাকি রয়ে গেছে অভয়ার ন্যায় বিচার। কিন্তু যে সাধারণ মানুষ রোদ, ঝড়, জল, বৃষ্টি এর মধ্যেও রাজপথে আমাদের পাশে দাঁড়িয়েছেন, থেকেছেন, আমাদের গলায় গলা মিলিয়েছেন, তাদের এক অংশ আজ বন্যা দুর্গত এবং তাদের আজ আমাদের প্রয়োজন। আমরা ডাক্তার হিসেবে আজ তাদের পাশে দাঁড়ানোর জন্য ফ্লাড এফেক্টেড এরিয়াজে শুরু করেছি অভয়া ত্রাণ শিবির এবং এখনও শুধুমাত্র যথাযথ সিকিউরিটি মেজার্স নেওয়া হবে এই আশ্বাসেই কাল থেকে ফিরছি এসেনশিয়াল সার্ভিস বা জরুরি পরিষেবায়। আজকের দিনেও আমাদের জেনারেল এমার্জেন্সি বিভাগ ধ্বংসস্তূপের আকারেই রয়েছে, কিন্তু আমাদের সমস্ত প্রকার জরুরি পরিষেবা এবং চলছে এবং আগামী দিনেও চলবে। আপনারা আসুন, ভয় পেয়ে আরজি করে জুনিয়র ডাক্তাররা পরিষেবা আপনাদের ফেরাবে না এবং যথাযথ চেষ্টা করবে এর মধ্যে আপনাদের পরিষেবা দেওয়ার। কিন্তু আমাদের আন্দোলন এখানেই থেমে যাবে না। আপনারাও আমাদের প্রতিশ্রুতি দিন যে বিচারের দাবিতে যেভাবে আমাদের আন্দোলনে এতদিন পাশে ছিলেন, সেভাবেই আগেও আমাদের পাশে থাকবেন।